ইসলামু আলাইকুম আরহামুল্লাহাত দেশবাসী আপনারা সকলে জানেন বাংলার শিক্ষার বিষয়ের অদ্বিতীয় সংগঠন অল ইন্ডিয়া সুন্দরুল জামাত সেই সংগঠন দ্বারা প্রতিষ্ঠিত এবং পরিচালিত আল্লাহ রহমাতুল্লাহ আলাই স্মৃতি জামপুর হানাবিয়া মাদ্রাসা যেটি জামিয়া রহমানিয়ার শাখা হিসেবেই সুদীর্ঘ এক যুগ ধরে চলে আসছে এই মাদ্রাসায় নাজানা বিভাগ মাওলানা সরেজামি পর্যন্ত সঙ্গে হেফস বিভাগ সুন্দরভাবে আল্লাহ আল্লাহাফাকে রহমতে আপনাদের অকুণ্ঠ দানের বিনিময়ে এই মাদ্রাসা পরিচালিত হয়ে আসছে সেই মাদ্রাসায় আগামী কাল এবং পরশু তথা দু সালের জানুয়ারি মাসের সাতাশ এবং আঠাশ তারিখ মাদ্রাসার বাৎসরিক ইসালের সব মাহফিল সেই মাহফিলে আপনাদের আসার জন্য সবান্ধবের সাদর আমন্ত্রণ জানানো হচ্ছে আপনারা সকলে দলে বলে আমাদের মাদ্রাসাতে আসুন মাদ্রাসার বিষয়ে খোঁজখবর রাখুন এবং আপনাদের দুহাত উজাড় করে মাদ্রাসায় দান করবার মতো চিন্তাভাবনা তৈরি করুন এই মাদ্রাসা থেকেই আল্লাহ পাক রবুল্লাহ আলমের রহমতে পূর্বে অনেক ছাত্র এখান থেকে শেষ করে জামিয়া রহমানিয়াতে পড়াশোনা করছে আল্লাহ তৌফিক দিলে আগামীতেও এখান থেকে ছাত্ররা বাইরে জামিয়া রহমানিয়াতে পড়াশোনা করবে ইনশাআল্লাহ সুতরাং এই মাদ্রাসা গোপালপুর দু নম্বর অঞ্চলের জামপুর গ্রামে অবস্থিত সকলের সহযোগিতা এবং সকলের অকুণ্ঠ দান এখানে রয়েছে সর্বোপরি দু নম্বর মানুষের কথা ভোলা যায় না যাদের অকুণ্ঠ দান বিশেষ করে জলসা কেন্দ্রিক আমাদের যুবক জুয়ান ভাইরা যেভাবে অক্লান্ত মেহনত এবং পরিশ্রম দিয়ে যাচ্ছে আল্লাহ পাক রবুল্লাহ আলমিন সকলের জাসা ফায়ের নসিব করেন সুতরাং আপনাদেরকে আগামী দুই দিন এই জলসায় আসার জন্য খাস আমন্ত্রণ রইল এবং এবছরে আল্লাহ পাক রব আলের সহমতে চারটি ছেলে পূর্ণাঙ্গ পুরাণ শেষ করে ইয়াদ সহ ইনশাল্লাহ পাতলি পাবে এবং আমাদের জলসার প্রথম দিন তথা আগামী কালই তাদের খতমে কোরআনের ছোট্ট একটি মজলিস আমরা পরিচালনা করব ইনশাল্লাহ তো আপনাদের সকলে সেদিকেও দৃষ্টি রাখার জন্য অনুরোধ করছি সকলে ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দেবেন যাতে আমাদের মাদ্রাসার দিকে মানুষের অনেক সুদৃষ্টি সুনজর পড়েন আল্লাহ পাক রব্বুল আলমিন আমাদের সকলকে জানে মানে হেফাজত করেন ইমান আমার ইমান আমারে তারা তিনুসিব করেন এই পর্যন্ত বলি আজকে লাইভ প্রোগ্রাম শেষ করেন আমাদের সকলকে কবুল করেন সকলে আমরা সকলে একবার পড়ি আল্লাহ